আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। লোনের নতুন ড্রেস চলে আসলো আমাদেরmahadifashion থেকে, পাইকারি প্রাইসে কিনুন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিফারেন্ট একটা কালারের মধ্যে নতুন লোনের ডিজাইনগুলো আমাদেরmahadifashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। হ্যাঁ, আর যারা একটু লাইট কালার চেয়ে থাকেন সে আপুদেরকে মেনশন করবো আমাদেরmahadifashion থেকে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এ হচ্ছে জামার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই সোবার লাগবে ড্রেস করলে। একদম নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো অনেক বড় হবে, অনেক বড়, একদম সফট কোয়ালিটির মধ্যে লোন পেয়ে যাচ্ছেন আমাদেরmahadifashion থেকে। যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা আমি অবশ্যই মেনশন করে দিব। লোনের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে, মানে সেদ্ধ জলপাই যেটাকে বলে, সেদ্ধ জলপাই টাইপস কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সফট কোয়ালিটির লোন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ইনশাল্লাহ আমাদেরmahadifashion থেকে আপনারা ভালো মানের প্রোডাক্ট পাবেন আশা করি। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে জামার যে ব্যাক প্যানেল, এটা হচ্ছে জামার পেছনের ডিজাইনটা, একদম নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স একদম ডিপ গোল্ডেনের মধ্যে লাইট ডিপ শেড করা আছে, একদম খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, ভিতরে একটা ফ্লাওয়ার জলছাপ করে প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ফুললি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনি পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভালো কোয়ালিটি লোনের মধ্যে আমাদেরmahadifashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল পাইকারি প্রাইসে।
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার একটা ডিজাইন। জামার নিচের প্যানেলটা খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন করা আছে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে একটু দেখিয়ে দিতে চাচ্ছি। জামার ব্যাক পোর্শনটা খুবই ডিফারেন্ট ডিজাইনই থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন। অনেকে আছেন যে একটু ডিফারেন্ট টাইপের এই ক্যাটাগরির ড্রেসগুলো চেয়ে থাকেন, সে আপনাদেরকে বলবো আমাদেরmahadifashion থেকে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় আপনারা লোনের ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আমাদেরmahadifashion থেকে এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারতেছেন। এই হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নাকি ডিজাইন, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন করা আছে। জামার নিচের প্যানেলটাও খুবই সুন্দর একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। অনেকে আছেন একটু ব্রাইট কালারের মধ্যে চেয়ে থাকেন, সে আপনাদেরকে মেনশন করবো আমাদেরmahadifashion থেকে এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারেন। এর নিচের প্যানেলটা হচ্ছে হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। কারণ আমাদেরmahadifashion থেকে যেই আপুরা ড্রেসগুলো নিয়েছেন ইনশাল্লাহ সবাই একটা ভালো রিভিউ দিয়েছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসগুলো আসলে আপনার ডেলিভারি ম্যান থেকে চেক করে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। ভালো কোয়ালিটির মধ্যে লোন দিচ্ছি একমাত্র মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ করা প্রিন্ট করা থাকবে। নিচের প্যানেলটা খুবই সোবার একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, ফুললি আনকমন একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় ভালো কোয়ালিটির লোন কিনুন মাহাদি ফ্যাশন থেকে। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়ানোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।